নতুন বছরের শুরু থেকে বিয়ের খবর দিচ্ছেন শোবিজ তারকারা। তবে চিত্রনায়িকা মাহিয়া মাহি দিচ্ছেন বিচ্ছেদের খবর। বিয়ের মাত্র আড়াই বছরের মাথায় সংসার ভাঙল তার। ফের আলোচনায় মাহি। নতুন প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে তার সম্পর্কে। তিনি আর কেউ নন, ঢালিউডের বর্তমান প্রজন্মের নায়ক জয় চৌধুরী। জানা যায়, জয় চৌধুরীর সঙ্গে মাহিয়ার সম্পর্ক বেশ ভালো। বিভিন্ন সময় দুজনের ছবি দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নায়কের বাসায় অন্য নায়কদের সঙ্গে বেশ ফুরফুরে মেজাজে আড্ডায় মাততে দেখা যায় মাহিকে। পর্দায় তাদের একসঙ্গে দেখা যায়নি, তাহলে তাদের সম্পর্ক এত ভালো সম্পর্ক কিভাবে? সেই প্রশ্নেরও উত্তর দিয়েছেন এই দুই তারকা। ফাঁস করেছে নিজেদের গোপন সম্পর্কের কথা। মাহি বলেন, অল্প সময়ে জয়ের সঙ্গে আমার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। ও আমার সঙ্গে কোনো সিনেমা কাজ করেনি, আর আমার সঙ্গে যেই নায়করা কাজ করেছে তাদের আমি শত্রু ভাবি, যার কারণে তাদের সঙ্গে আমার সম্পর্কটা ভালো হয় না। জয়ের সঙ্গে আমার দুই হাজার উনিশ থেকে ভালো সম্পর্ক, কিন্তু গোপন রেখেছিলাম, কারণ যে কোনো জিনিস গোপনে রাখলে সেটা সুন্দর থাকে। এদিকে মাহির সম্পর্কের বিষয়ে জয় বলেন, খোলামেলা বিষয়টি আসলে সবাই ভালো মানতে নেয় না, গোপন রাখলে বিষয়টার মধ্যে একটা পবিত্রতা থাকে। মাহির সঙ্গে আমার বন্ধুত্ব অল্প দিনের হলেও আমাদের সম্পর্কের মধ্যে গভীরতা অনেক। অনেকদিন ধরে চলচ্চিত্র থেকে দূরে ছিলেন মাহি। তবে এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করে দর্শকের চমকে দিয়েছেন মাহি। অভিনেত্রী অভিনয় দেখে প্রশংসিত হয়েছে দর্শক মহলে। সো ভিউয়ার্স, এ বিরুদ্ধে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।